পি ভেক্টরের এই অংশগুলি এবং কিউ ভেক্টরের অংশ এত হলে পি ও কিউ এর লব্ধি ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর নির্ণয় করা। আমরা লব্ধি ভেক্টর বের করতে জানি, এই লব্ধি ভেক্টর হচ্ছে এই পি প্লাস কিউ, এই দুটি ভেক্টর যোগ করলে আমরা লব্ধি ভেক্টর পাওয়া যাবে। এই লব্ধি ভেক্টরের একক ভেক্টর নির্ণয় করতে হলে এই লব্ধি ভেক্টরের পরম মান নির্ণয় করতে হবে। এই পি প্লাস কিউ ভেক্টরের পরম মান আমরা নির্ণয় করতে হবে, ওই মান দিয়ে এই লব্ধি ভেক্টরকে মানকে ভাগ লব্ধি ভেক্টরকে ভাগ করলে একক ভেক্টর পাওয়া যাবে। তাহলে আমরা প্রথমে এই পি ভেক্টর এবং কিউ ভেক্টর সমান লিখি। এই পি ভেক্টর সমান হচ্ছে three i plus two j minus two k, এবং এই এবং এই কিউ ভেক্টর সমান দেওয়া আছে এখানে, কিউ ভেক্টর সমান হচ্ছে minus i plus j minus four k এটা। তাহলে আমরা এখানে এই পি ও কিউ ভেক্টর লব্ধি ভেক্টর সমান আমরা জানি P plus Q vector, P plus Q vector সমান আমরা পাই এই three i plus two j minus two k, এই I plus আমরা লিখতে পারি plus plus j minus four k, four k এটা। তাহলে এখন আমরা এটা সমান পাই এই থ্রি I আমরা সমান এটা সমান যদি লিখি তাহলে এখানে আসে এই থ্রি I থেকে ওয়ান I গেলে আর থাকে two i plus two j থেকে টু জের সাথে ওয়ান জে যোগ করলে আসে এখানে one j pi plus three j, three j two minus two k আর four two k four k সমান ফাইভ সিক্স কে এটা। সুতরাং এই লব্ধি ভেক্টর পি প্লাস কিউ সমান পি প্লাস কিউ সমান এটা। তাহলে এখন এই লব্ধি ভেক্টরের আমরা পরম মান নির্ণয় করতে হবে। সুতরাং এই পি প্লাস কিউ লিখতে লব্ধি ভেক্টর পরম মান সমান আমরা জানি এই রুট ওভার আমরা এই সহগগুলির বর্গ করি, এই two square plus three square three square plus minus six square এটা সমান আমরা পাই এই রুট ওভার আমরা যদি লিখি এই two square four plus nine plus thirty six সমান আমরা পাই সেভেন। তাহলে এই সেভেন দিয়ে আমরা এই ভেক্টর এই লব্ধি ভেক্টরকে যদি ভাগ করি তাহলে এই লব্ধি ভেক্টর একক ভেক্টর পাওয়া যাবে, লব্ধি ভেক্টর সমান্তরাল একক ভেক্টর পাওয়া যাবে। সুতরাং এই একক ভেক্টর সমান একক ভেক্টর সমান একক ভেক্টর সমান আমরা পাই এই পি প্লাস Q divided by P plus Q, এই ভেক্টর ফর্ম মান সমান আমরা পাই এই পি প্লাস কিউ সমান two i plus three j minus six k, R P plus কিউর vector form মান হচ্ছে সেভেন, এটা সমান আমরা পাই এই two by seven i plus three by seven j minus six by seven k. তাহলে এই লব্ধি ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর হচ্ছে two by seven i plus three by seven j into minus six by seven k, এই একক ভেক্টর এটা।